টিকিট বিলিকে কেন্দ্র করে তিরুপতি মন্দিরে মর্মান্তিক দুর্ঘটনা। পদপিষ্ট হয়ে মৃত্যু হয় 6 পুণ্যার্থীর, গুরুতর আহত কমপক্ষে 40 জন। তারা সকলেই হাসপাতালে চিকিৎসাধীন।
তিরুপতিতে হাজার হাজার পুণ্যার্থীর ভিড়, যার জেরে মুহূর্তের মধ্যে বদলে যায় পরিস্থিতি। এমন হুড়োমুড়ি শুরু হয় যে একজনের ওপর আরেকজন এসে পড়ে। এই ছবি অন্ধ্রপ্রদেশের তিরুমালা তিরুপতি মন্দিরের। বৈকুণ্ঠদ্বার দর্শন করতে ভক্তদের সমাবেশ। প্রতি বছর 10 দিন বিগ্রহ দর্শনের আয়োজন করে তিরুমালা তিরুপতি দেবস্থানম। 10ই জানুয়ারি থেকে সেই বিশেষ দর্শনের আয়োজন করে মন্দির কর্তৃপক্ষ। ভগবানের দর্শন পেতে কুপনের ব্যবস্থা করা হয়। কুপন দিতে খোলা হয় কাউন্টারও, যার বাইরে ভিড় জমান ভক্তরা। কাউন্টার খুলতেই কুপন পেতে শুরু হয় হুড়োহুড়ি। ভিড়ের মধ্যে অনেকেই অসুস্থ হয়ে পড়েন। সেই সময় মন্দিরে পদপিষ্ট হয়ে ওই মর্মান্তিক দুর্ঘটনা। আহতরা স্থানীয় হাসপাতালে চিকিৎসাধীন। বৃহস্পতিবার আহতদের শারীরিক অবস্থার খোঁজ নিতে হাসপাতালে যান মুখ্যমন্ত্রী চন্দ্রবাবু নাইডু। এদিন পরিস্থিতি খতিয়ে দেখতে ঘটনাস্থলে গিয়েছিলেন মুখ্যমন্ত্রী। ঘটনায় গভীর শোক প্রকাশ করেছেন প্রধানমন্ত্রী Narendra Modi ও কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। কার দোষে মর্মান্তিক দুর্ঘটনা? ঘটনায় ইতিমধ্যেই এফআইআর দায়ের হয়েছে। রিপাবলিক বাংলা।
13ই জানুয়ারি থেকে শুরু হবে আস্থার মহাপর্ব। শুরু হচ্ছে মহাকুম্ভ মেলা। সেই মহাকুম্ভ মেলা উপলক্ষে গোটা দেশ এবং গোটা পৃথিবী থেকে হাজার হাজার ভক্তের ভিড়, যেখানে সেই জায়গা থেকে সরাসরি একাধিক রিপোর্ট, একাধিক প্রতিনিধি তুলে ধরবে রিপাবলিক বাংলায়, এবং সেই নিয়ে বিশেষ প্রতিবেদন।
রাজকীয় সাজে সেজে উঠেছে প্রয়াগরাজ। ১৩ই জানুয়ারি প্রয়াগরাজে বিশ্বের বড় মানব সমাবেশের আয়োজন। সনাতন সংস্কৃতি ও ঐতিহ্যের এই উৎসব, যাকে কেন্দ্র করে গোটা বিশ্বের কৌতূহলের কারণ। কুম্ভের ভূমি পবিত্র ভূমি, এই ভূমির উল্লেখ রয়েছে মহাভারতে। আদি অনন্তকাল ধরে পৃথিবীর সবচেয়ে বড় ধর্মীয় সম্মেলন হয়ে থাকে এই প্রয়াগরাজেই। দেবতা ও অসুরেরা মিলে যে সমুদ্র মন্থন করেছিল, তাতেই উঠেছিল অমৃতের কুম্ভ। ওই সময় প্রয়াগরাজে গঙ্গা, যমুনা ও সরস্বতী নদীর সঙ্গমস্থলে হরিদ্বার গঙ্গায়, নাসিকের গোদাবরী ও উজ্জয়িনীর শিপ্রা নদীতে ১২ ফোঁটা অমৃত পড়ে।
প্রয়াগরাজের ডেরা এখন ভক্ত আর সন্ন্যাসীদের। মেলায় কেউ আসছেন উটে চড়ে, তো কেউ ঘোড়া। কোনো সন্ন্যাসী আবার বাইক সাওয়ার, তো কোনো সন্ন্যাসী এনেছেন অ্যাম্বাসাডার। সুদূর ফ্রান্স থেকে এসেছেন ৬৫ বছরের এক মহিলা। বহুদিনের ইচ্ছা সনাতনীদের এই সঙ্গম দেখার, অবশেষে তা পূরণ। প্রয়াগরাজে গঙ্গা, যমুনা ও সরস্বতীর সঙ্গমস্থলে ৪০ কোটি পুণ্যার্থীর জন্য গড়ে উঠেছে এক অস্থায়ী নগরী। ১৫ মাইল এলাকায় গড়ে তোলা সেই অস্থায়ী নগরীর আয়তন নিউ ইয়র্ক নগরীর ম্যানহাটন বড় এলাকার ২/৩। প্রয়াগরাজের স্বর্গীয় দৃশ্যের সাক্ষী হতে আহ্বান জানিয়েছেন প্রধানমন্ত্রী।
प्रयागराज में महाकुंभ शुरू हो रहा है। ये मौका लाइफ में बार बार नहीं मिलता, वहां भी आप जरूर होकर आए।
প্রায় পুরোদস্তুর প্রস্তুত প্রয়াগরাজ। সনাতনীদের এই বিরাট সমাবেশে ৪০ থেকে ৫০ কোটি ভক্ত সমাগমের সম্ভাবনা। মহাকুম্ভ উপলক্ষে নিশ্ছিদ্র নিরাপত্তায় মুড়ে দেওয়া হয়েছে প্রয়াগরাজ। আকাশ হোক কিংবা পাতাল, সব দিকে সতর্ক যোগী প্রশাসন। বৃহস্পতিবার সরেজমিনে পরিস্থিতি খতিয়ে দেখেন মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ। প্রয়াগরাজে মেলা সংলগ্ন এলাকায় সর্বক্ষণ কড়া নজরদারি চালাচ্ছে পুলিশ। Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য breaking news এর জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।